আমার প্রিয় বন্ধুরা, Somnath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে ভৌতবিজ্ঞানের দ্বিতীয় সেটের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। প্রথম ভিডিওতে বলেছি যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রবীন্দ্র মুক্ত বিদ্যালয় যথেষ্ট কঠিন হয়, এমনকি রেগুলার বোর্ডের থেকেও কিন্তু কঠিন হয়। যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছো, নোট সহ বইটা কিন্তু ভালো করে পড়ে যেতে হবে, নালে কিন্তু প্রশ্নপত্র কঠোর কমন পাওয়া খুব কঠিন। তার সঙ্গে চেষ্টা করো আজকে যে সেটগুলো আমি দিলাম একটু হলেও দেখে যেতে, জাস্ট একবার দেখে যাও, কারণ এখান থেকেও কিন্তু কমন পেতে পারো। তো চলো, এটা আমাদের দ্বিতীয় সেটের প্রশ্ন উত্তর পর্ব। বিভাগ ক দেখে নাও, 15খানা এমসিকিউ তোমাদের করতে হয়। দেখো 1.1-এর প্রশ্ন, একটি বস্তুকণা 8 সেকেন্ড সময় ধরে 5 মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে ও 7 সেকেন্ড সময় ধরে 8 মিটার সেকেন্ড গতিবেগে গতিশীল হলে কণাটির গড় বেগ কত হয়? 6.4 মিটার পার সেকেন্ড। একটি কিন্তু অঙ্ক এটি। 1.2, একটি কোনো নির্দিষ্ট পরিমাণ অ্যামোনিয়া গ্যাসের বিশ্লেষণে 6 গ্রাম হাইড্রোজেন পাওয়া গেলে ওতে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ হবে, লিখবে অপশান ঘ 28 গ্রাম। 1.5-এর প্রশ্ন, নিজে দাহ্য কিন্তু দহনে সহায়ক নয় এমন একটি গ্যাস হলো অপশান ক H2। 1.6 দেখো, 1 ক্যালোরি তাপের সমতুল্য হলো অপশান গ লিখবে 4.18 জুল। 1.7 শূন্য মাধ্যমে আলোর গতিবেগ হলো 3 × 10⁸ metre per second. 1.8 পরম উষ্ণতার স্কেলে জলের হিমাঙ্কের মান হচ্ছে 273 কে। 1.9 হচ্ছে পর্যায় সারণীতে প্রথম দীর্ঘ পর্যায়ের মৌলের সংখ্যা, অপশান গ লিখবে 18টি। 1.10 দেখো, ব্রোঞ্জের উপাদান হলো Cu আর Sn। 1.11 বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড হলে 480 হার্জ কম্পাঙ্কের সুর শলাকা নিঃসৃত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হবে, উত্তর হচ্ছে অপশান ক 0.67 মিটার। 1.12 দুটি সমমানের রোধকে শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায় যুক্ত করলে তাদের তুল্য রোধের অনুপাত হবে, উত্তর লিখবে অপশান গয়েরটা 4:1। 1.13 সোডিয়াম কার্বনেট দ্রবণে যে গ্যাস চালনা করলে খাবার সোডা উৎপন্ন হয় তা হলো, উত্তর হচ্ছে অপশান ক CO2। 1.14 ভিনিগারের মূল উপাদান হলো, উত্তর হচ্ছে অপশান গ গ্লুকোজ লিখবে। 1.15 ই সমান সমান MC² সূত্রটির প্রণেতা হলেন কে? অপশান খ লিখবে আইনস্টাইন। বিভাগ খ 21টা প্রশ্ন লিখতে হয়। 2.1 দেখো A1327 Al পরমাণুতে নিউট্রন সংখ্যা সিম্পল, দেখো 27 থেকে 13 বিয়োগ করলে 14 হবে। এই ধরনের প্রশ্নপত্র পরীক্ষা আসতে পারে। 2.2 দেখো ম্যাগনেসিয়াম মৌল ও PO4 মূলকের যোজ্যতা যথাক্রমে 2 ও 3 হলে ম্যাগনেসিয়াম ফসফেটের রাসায়নিক সংকেত কী হবে? কী হবে দেখে নাও, Mg3PO4 এর হল 2। 2.3 রসায়নগারে প্রস্তুত হাইড্রোজেন গ্যাসের বিশুদ্ধিকরণে লেড নাইট্রেট দ্রবণ কোন কাজে ব্যবহৃত হয় লিখবে। রসায়নগারে প্রস্তুত হাইড্রোজেন গ্যাস অন্যান্য অশুদ্ধির সঙ্গে H2S gas মিশে থাকে, যাকে শোষণ করার জন্য লেড নাইট্রেট দ্রবণ ব্যবহার করা হয়।
2.4 লোহায় মরিচা পড়া কী ধরনের পরিবর্তন? লিখবে লোহায় মরিচে পড়া রাসায়নিক পরিবর্তন। 2.5 একটি হাইড্রোকার্বন যৌগের নাম লেখো, লিখবে মিথেন, ইথেন, ইথিলিন, অ্যাসিটিলিন, এরা সবাই কিন্তু হাইড্রোকার্বন যৌগ। 2.6 দেখে নাও ব্রিটিশ থার্মাল একক কি লিখবে? ব্রিটিশ থার্মাল একক হচ্ছে 1 ডিগ্রি ফারেনহাইট দ্বারা 1 পাউন্ড জলের তাপমাত্রা বাড়ানোর জন্য তাপ প্রয়োজনীয় তাপ। 2.7 দেখো উত্তল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কেমন হয়? লিখবে উত্তল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্ব সর্বদা অসৎ, সমশীর্ষ ও আকারে ছোট হয়। 2.8 সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে? লিখবে আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান আরটিতে ধ্রুবক আর এর মান গ্যাসের ধর্মের ওপর নির্ভর করে না, সকল গ্যাসের ক্ষেত্রে সমান মান যুক্ত হয়, তাই একে সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়। 2.9-এর প্রশ্ন অ্যাসিড ক্ষারগ্রাহিতা কাকে বলে? 2.10-এর প্রশ্ন পর্যায় সারণীর শূন্য শ্রেণীতে কোন মৌলগুলি অবস্থিত? খুব ভালো প্রশ্নটা, পড়ে যাও একবার। পর্যায় সারণীর শূন্য শ্রেণীতে আছে নিষ্ক্রিয় গ্যাস মৌলগুলি, যেমন helium, neon, argon, krypton, xenon, radon অবস্থিত। 2.11 ধাতু সংকর কাকে বলে? একটি উদাহরণ দাও, লিখবে দুই বা ততোধিক ধাতুর নির্দিষ্ট অনুপাতে মিশ্রণকে ধাতু সংকর বলে, যেমন পিতল হচ্ছে যেমন তামা ও জিঙ্কের ধাতু সংকর। খুব ভালো প্রশ্ন। 2.12টা কিন্তু ভালো প্রশ্ন। জার্মান সিলভার কি, এটি কোন কাজে লাগে? দেখো 50% কপার, 30% জিঙ্ক, 20% নিকেলের মিশ্রণে প্রস্তুত ধাতু সংকরই হচ্ছে জার্মান সিলভার। চারুশিল্প, বাসন কোসন, ফুলদানি ইত্যাদি তৈরিতে জার্মান সিলভার ব্যবহার করা হয়। 2.13 দেখো মুক্তিবেগ কাকে বলে? দেখো যে ন্যূনতম গতিবেগে কোনো বস্তুকে ঊর্ধ্বমুখী উৎক্ষেপণ করলে বস্তুটি অভিকর্ষ ক্ষেত্রের বাইরে যেতে সক্ষম হয়, সেই বেগকে মুক্তিবেগ বলা হয়। 2.14 ক্যাথোড রশ্মি কি? উত্তর একবার দেখে নাও। 2.15 তেজস্ক্রিয় পদার্থ থেকে আলফা কণা নিঃসরণে মৌলের পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কীভাবে পরিবর্তিত হয়? ভালো করে উত্তরটা দেখে নাও। তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা নিঃসরণে মৌলের পারমাণবিক সংখ্যা 2 কম আর ভর সংখ্যা 4 কম হয়। মার্স গ্যাস কি? ভালো করে পড়ে যাবে। ক্লোরোফর্মের একটি ব্যবহার লিখবে। ফিউজ তারের কাজকে ভালো করে লিখবে। 2.19 দেখো বর্তনীতে তড়িৎ প্রবাহ সংখ্যা ওহমের সূত্রটি ভালো করে পড়বে। সূত্রগুলো কিন্তু সব পড়ে যাবে যতগুলো আছে তোমাদের বইতে। 2.10 মূল সুর সমমেল কাকে বলে? 2.11 সরল দোলগতি কাকে বলে? উদাহরণ দাও। দেখো বিভাগ গ একবার দেখে নাও তোমরা। 2 নম্বরে 9টি প্রশ্ন করতে হবে, উত্তরগুলো তোমরা দেখে নাও। 3.1 একটি অঙ্ক দেয়। 3.2 খুব ভালো প্রশ্ন, দেখো হিমমিশ্র কী অথবা পুনঃশীল ভবন বলতে কী বোঝো, উত্তর দেখে নাও। 3.3 সোডা ওয়াটার কীভাবে প্রস্তুত করা হয়, এই প্রশ্নটা কিন্তু খুব ভালো প্রশ্ন। 3.4 থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা কী, ভালো করে পড়বে। 3.5 উত্তল দর্পণ ও অবতল দর্পণের একটি করে ব্যবহার লেখো। 3.6 উদাহরণ সহযোগে অ্যাভোগাড্রোর প্রকল্পটি খুব ভালো করে পড়ে, প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসতে পারে। 3.7 তড়িৎ চুম্বক কাকে বলে, তড়িৎ চুম্বকের তীব্রতা কী কী বিষয়ের উপর নির্ভর করে। 3.8 ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেত লেখো, এর একটি ব্যবহার লেখো।
বেনজিনের রাসায়নিক সংকেত লেখো, একটি করে ব্যবহার লেখো, এটা কিন্তু আসতে পারে ব্যবহার। 3.9 দেখো তেজস্ক্রিয়তা কাকে বলে এবং তেজস্ক্রিয় রশ্মির মধ্যে কোনটি নিস্তড়িত। বিভাগ হ ঠিক এইভাবেই 12টা প্রশ্ন লিখতে হবে 3 নম্বরে, ঠিক আছে। 3 12 36, একটি অঙ্ক দেওয়া হয়েছে দেখে নাও। 2 4.2 অথবা দেখো অথবা প্রশ্ন খুব ভালো কিন্তু N2 3H2 সমান 2NH3 কী কী বিষয় জানা যায়। 4.3 একটি অঙ্ক দেওয়া হয়েছে। এই প্রশ্নটি দেখো 4.4 ক্যালোরিমিতির মূলনীতি বিবৃতি করো, ভালো করে প্রশ্নটা দেখে যায় একবার, ঠিক আছে, আসতে পারে কিন্তু। আলোকের প্রতিফলনের সূত্রগুলি বিবৃত করো, চিত্র সহ দেখে নাও একবার চিত্রটা, সূত্রগুলো আছে ভালো করে সূত্রটা পড়ে যাবে। সৎবিম্ব অসৎবিম্ব কাকে বলে উদাহরণ দাও। বয়েলের সূত্র ভালো করে দেখে যাবে। পর্যায় সারণী কাকে বলে, মেন্ডেলিফের পর্যায় সারণীর দুটি বৈশিষ্ট্য ভালো করে পড়বে। শব্দের প্রাবল্য কাকে বলে, এর একক কী, শব্দের প্রাবল্য কী কী বিষয়ের উপর নির্ভর করে ভালো করে পড়বে। 2.10-এর প্রশ্ন একটি অঙ্ক দেওয়া রয়েছে, এই ধরনের অঙ্ক পরীক্ষায় দিয়ে থাকে। এই জুলের সূত্র কিন্তু পড়ে যাবে, পরীক্ষা আসতে পারে কিন্তু, হ্যাঁ আমি বারবার বলে দিলাম। 4.12 ব্যাস। তো দেখো এই ছিল আজকের ভিডিও। তোমরা চেষ্টা করবে পরীক্ষাটা 3 ঘন্টা ঠান্ডা মাথায় দিতে এবং যেটুকুনি উত্তর লিখবে সঠিক উত্তর লিখবে, কারণ প্রশ্নপত্র আমি বারবার বলেছি ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের খুব কঠিন হয়, রেগুলার পড়তেও কিন্তু কঠিন হয়, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু আমি একদমই এটা ভয় পাওয়ানোর ব্যবস্থা করছি না, চেষ্টা করছি তোমরা একটু যেন পড়ে যাও, ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে। দেখো এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।